কোরআন শরীফ আল্লাহ বা কসম খাচ্ছেন একটা সুরাতে সুরাটার নাম হলো তিন আল্লাহ নিজের কসম খাচ্ছে তিনের কসম ও তুরে সিনা সিনাই পর্বতের কসম মানে তুর পাহাড়ের কসম আমিন তিন একটা ফল যাইতুত ওটাও একটা ফল ঠিক ডুমুরের মতো দেখতে আর ওয়াহাজাল বালাদিন আমিন নবীর সত্যবাদীর শহরের কসম খেয়াল বলছেন লা কদ খলা কোণাল ইনসানাফি আকাসানিতা কবি আমি মানুষকে সৃষ্টির সেরা করে আল্লাহ পাক বলেছেন আমি বানিয়েছি অপর জায়গা আল্লাহ বলেন ওয়ালাকাদ বানিয়া আমরা হলাম বনিয়াদমের সন্তান বিশ্ব জগতের নবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ যাকে জগতের বুকে শ্রেষ্ঠ নবী রূপে বাঁচিয়েছিলেন যে নবী মক্কার সরজমিনে বিপ্লবের আওয়াজ তুলেছিলেন প্রথম নম্বর ওহাদহুলা কালা কে ডাকিল ভণ্ড আর যত ভণ্ডামি ছিল সবাইকে বলল ছেড়ে দাও এক আল্লাহর ইবাদত করো মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন ইন্নাউহু মা ইশরিকু বিল্লাহি ফাকাদ হারাম আল্লাহ আলাইহি ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে ব্যক্তির আল্লাহর সঙ্গে কারোর শরিক করবে নাম্বার টু কে ডাকিল আমির ফকির এক জামাতে কে শোনাল প্রথম বাণী শরিক নাই আল্লাহ নানা রকম নানা রকম সেরেক ছিল নানারকম রকম নানা জিনিসের পূজা পপবন হত বিশ্ব নবী বললেন আমার আল্লাহর কোন শরিক নেই একমাত্র আমার আল্লাহ ওয়াহদাহু লা আর আমির ফকির গরিব মজুর মুটে সবার সমান অধিকার কে বলিলে ছাড়তে হবে মিথ্যা এবং ভান্ডামি। কে কাঁদিলেন পাপির তারে একলা সামান জেন্দেগি পাপীদের উদ্ধারের জন্য সারা জীবন যিনি কাঁদলেন তিনি কে মোহাম্মদ আরবি সাল্লাহ আলী সাল্লাম যে আরবের মাটিতে মেয়ে ছেলে হলে পুঁথে দেওয়া হতো কোরআন দাঁড়িয়ে দিলেন বিআই দম এখনো গেলে দেখবেন মেসফালা বলে একটা বাজার আছে শরীফের সামনে আর বামদিকে দেখবেন বিরাট ফাঁকা জায়গা সে জায়গায় কোনো বিল্ডিং হয় না কেন এটা হলো জাহিলিয়াতের কবরস্থান এখানে মেয়ে ছেলে হলে জেন্দা কবর দিয়ে দিত এত পাপিষ্ট ওই জায়গা কোনো বিল্ডিং করলে বিল্ডিং পড়ে যায় থাকে না যে জায়গায় জেন্দা মেয়ে ছেলে হলে মাটি দেওয়া হতো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে জানিয়ে দিলেন বিআইয়ে জামবি কুতিলা কোন অপরাধে তোমাদের সন্তানগুলোকে হত্যা করা হয়েছে বিশ্বনবী দাঁড়ালেন তোমরা সুদ খেতে পাবে না ইন্নাহ হারাম নিশ্চয় তোমাদের জন্য সুদ আল্লাহ হারাম করে দিয়েছে যারা সুদ খোর ছিল যারা জেনা খোর যারা মিথ্যাবাদী ছিল যারা বদমাইশ ছিল ধোকাবাদী ছিল সব নবীরা দুশ্মন হয়ে গেল আল্লাহর নবীর এন্টি পার্টি হয়ে গেল নবীকে মেরে ফেলবার পরিকল্পনা করলো নবীকে যখন তারা জব্দ করতে পারলো না নবীকে যখন তারা আগুনকে নিভাতে পারলো না পরিকল্পনা মাফিক আল্লাহর নবীকে হত্যার চেষ্টা করলো প্রকাশে মিটিং ডাকলো মিটিং এর মধ্যে তয় হলো যে আল্লাহর নবীকে কে হত্যা করবে বল। পাঁচশো সোনার মুদ্রা দেওয়া হবে তিনশো লালুট দেওয়া হবে যে আল্লাহর নবীকে হত্যা করবে বন্ধগণ আরবের বুকে বড় বড় বীর পালোয়ান ছিল আরবের বুকে বড় বড় নামি দামি শক্তিশালী ছিল কুস্তিজীবী ছিল কারোর মাথা টলল না কেন বনু হাসেম বনু জোহরা বনু কাবেলা বনু মন্ডা বনু এরা খুব শক্তিশালী এদেরকে জব্দ করতে গেলে একজন দুশো টাকা দিয়েছে আল্লাহ ওর দুশো টাকা আপনি কবুল করে নেন আল্লাহ এই গভীর রাত তাহাজ পড়ার সময় আল্লাহ তার মনস্কামনা আপনি পূর্ণ করে দেন গোলাম মর্তুদা আরমানপ্রাইজ পাঁচ হাজার টাকা

প্রকাশ্য এ উলঙ্গ তরবারি নিয়ে নবীকে হত্যা করতে চলেছে অমর পথের মধ্যে অমরের একজন বন্ধু ছিল তার সঙ্গে দেখা জিজ্ঞেস করছো অমর কোথায় চলছো তুমি তোমার বলছে মোহাম্মদ সাল্লা আলি সাল্লামকে হত্যা করতে যাচ্ছি নইম চুমকে উঠে বললেন অমর তুমি যদি হত্যা করো তো তোমাকে তারা হত্যা করবে তুমি যদি নবীকে খুন করো তো তোমাকে তারা খুন করবে তোমার কি লাভ বলে বলে কথা আমি আর তোমার ভগ্নীপতি আবু সাহি আর তোমার বোন ফতেমা আমরা তিনজনে একসঙ্গে মুসলমান হয়েছি অমর মানুষ ছিলেন রেগে ফায়ার হয়ে গেলেন বলে তোমার কথা হয় তাহলে আমি তার মুন্ডু কাটতে যাচ্ছি। বাড়িতে গিয়ে দেখলো তার বোন আর তার ভগ্নিপতি দুজনে কে যেন তাদেরকে কোরআনের তালিম দিচ্ছে কোরআন শিখাচ্ছে অমরের গলার আওয়াজ পর সাথে সাথে যিনি কোরআনের তালিম দিচ্ছিলেন খাটের তলে লুকিয়ে গেলেন অমর তার আবু ভগ্ন তুমি বলে বাপদাদার ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছো মোহাম্মদের ধর্ম আবু সাহিদ বললেন বাপদাদার ধর্ম থেকে মোহাম্মদ ধর্ম যদি ভালো হয় আমাকে কবুল করতে অসুবিধা কথা কোথায় ভগ্নিপতিকে মার শুরু করে দিল চাবুকের আঘাতে যখন তার গোটাই শরীর জর্জরিত হয়ে গেল স্বামীর গায়ের রক্ত দেখে বুন বাধা দিল ইসলাম কবুল করেছি বলে আমার স্বামীকে তুমি মারার কে আমার ঘুরিয়ে বুনকে চাবুক মারতে লাগলো চাবুকের একটু আঘাত বনের কপালে লেগে সুন্দর বন কপালটা কেটে গোটাই মুক্ত রক্তে লাল হয়ে গেল বনের হৃদয় আল্লাহ রহম নাম অমরের মাথা অমর বলে কি পড়ছিলে দেখাও না একবার তারা বলে ছিঁড়ে ফেলবে বাণী যে আল্লাহ অমর বলে ছিঁড়ি বলে করছি আমি পর শুধু পরে দেখব আমি জিনিসটা কেমন অমর বললেন আমি একবার দেখব বুন বলল ভাইরে রে শোনো আমার বাণী নাপাক তুমি সুন নাগো এ যে আল্লাহর বানী অম রজু করে গোসল করে উজু করে প্রথম পে বিস্্মিল্লা তারপরে পড়তে থাকে সুরাফতেহা লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসুলল সত্যি তুমি মরুর ভুকে। জান্নাতে রি ভুবার বিশ্বনবীকে হত্যা করতে ওলঙ্গ সামসির নিয়ে ছুটেছিল সেই আমার বিশ্বনবীর কদম্ববারকে তার খঞ্জরটা শুঁপে দিয়ে বিশ্বনবীর হাত ধরে পড়ে নিয়েছিল রা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল উল্লাহ সল্লাল্লাহু আলু সাল্লাম নব জাগরনী নব নৈতিকত চরিতমোর হে리 নাম কল্লাং সত্যম কল্যাং বয় আল্লাহু হর পংশিত মোহাম্মদ লা ইলাহা ইল্লাহর ফকিবাকরম মোহাম্মদং পরমপরম পাদম সত্যম মোহাম্মদুন সুন্দরং অঙ্গ সর্বভূতে অং কর্ম নমস্তুতে অং গরিও সর্বজন জুতে নবadhat্তি নমোadhat্তি কল্লাং শান্তি মহাম্মাদ যুগে যুগে অমর মাথা নত করে বৈশ্ব নবীকে বললেন হে রসুল হে আল্লাহর হাবিব ইসলামের শরীয়ত ইসলামের কানুন ইসলামের কায়দা আমাকে শিখিয়ে দেন আমি অন্ধকারে ডুবেছিলাম আমি বুঝতে পারিনি ইসলাম এত সুন্দর হে আল্লাহ রসুল আমাকে দিনের দীক্ষা দেন আমাকে শিক্ষা দেন আল্লাহ পাক রব্বুল আলমিন আল্লাহ পাক অমরের হৃদয়কে খুলে দিলেন হেদায়তের মালিক কে ভাই জোরে বলুন আল্লাহ হেদায়েত দিয়ে দিলেন বিশ্বনবী সাল্লা সাল্লাম কাবা শরীফে দোয়া করেছিলেন আল্লাহ দুজনকে তুমি দুজনের মধ্যে একজনকে বেছে নাও হাব আবু জাহেল কেক নত বা অমর কে মহাল আল্লাহ পাগরবুল আল আমিন আবু জাহেলকে কবুল না করে অমরকে আল্লাহ কবুল করেছিলেন দেখলো আরবের মাটিদে বীর যখন অমর উদীয়মান যুবক ২৬ বছরের টকব্যাক যুবক মুসলমান হয়ে গেছে মাথা নড়ে উল্ল কার হোমাইয়া খল মাথা লোড়া কল্লোড় লোকার আবু সুফিয়ান মাথা লোড়া কল্লোড় লোকার অলিদবিন বিন মাথার উট লড়া আবু লাহাব মাথা লোড়া উল্লোতবা সাইমা এক জায়গায়রা প্রকাশ সমিতি করে বলল মোহাম্মদ হত্যা না করলে আমাদের ধর্ম আর বাঁচানো যাবে না আবু জাহেলের স্ত্রী জিজ্ঞেস করেছিল আবু জাহেলকে আচ্ছা বলো তো তুমি তো মক্কার লিডার তুমি তো মক্কার সম্ভান্ত লিডার মক্কার তুমি একজন জ্ঞানী কিন্তু সত্যি করে বলো ওই বাচ্চা মহম্মাদ সাল্লাল্লাহ আলি সাল্লামের সঙ্গে তোমার এত বিরোধিতা কেন আবু জাহেল বলেছিল ওরে বোকামে তুই জানিস না মোহাম্মাদ রসুল যেটা বলছে সেটা সত্য আমি যেটা বলছি সেটা হলো গালত

জানিয়ে দিয়েছে আরবের মাটিতে সুদ তোমাদের জন্য হারাম সুব অবৈধ আর আমি আবু জাহেল সুদের মধ্যমে লিটিপিটি খাচ্ছি আমার গোটাই দেহ অতঙ্গ সব সুদের কারবারে লিপ্ত তাহলে আমি নিজেই দুর্বল হয়ে পড়ব মোহাম্মদ নেতা হয়ে যাবে আর আমি বরবাদ হয়ে যাব বললে শোনো যদি তাই যদি হয় তুমি তো তার কাছে সিলিন্ডার হতে পারো তাহলে কি সর্বনাশ এতদিন মানুষের মাথায় টুপি পরিয়ে নিজের পেট মোটা করেছি আর আজকে যদি মোহাম্মদ আইন বলবিদ্ধ হয়ে যায় আমার সর্বনাশ যে কানবে এটা আমার পক্ষে কখনো সম্ভব নয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার প্রকাশ মিঠিনে বলল আজকে রাতে চতুর্দিকে নবীর বাড়ি ঘেরাওয়া করা হবে তারা কারা ছিল এক এক বয়স ছিল চল্লিশের নিচে আর পঁচিশের উপরে এইরকম যুবস তারা ছিল কোন কেতাবে আছে জন কোন কেতাবে আছে পঁয়ত্রিশ বাড়িকে ঘেরাওয়া করে নিলেন গভীরাত্রীদের আসুন যেই ফজরে আল্লাহর কাবাতে যাবে কোরআন শরীফ ডিক্লার করতে সেই সময় সব যুবক গুলো একসাথে আল্লাহ নবীর উপর ছাপিয়ে পড়বে কিন্তু মহান আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বললেন ইন্না বাতু রাব্বিকা লাশাদিদ ইন্নাহু হুয়াইবুদি ওয়াইয়ি ওয়াহুআল গফুরুর ওয়া দুদু জুল্লার শিনিল মাদিদ ফাআলুল মহাল আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন জিবরীল আমি বাদশার বাদশা আমি ধীরাজের ধীরাজ আমি সম্রাটের সম্রাট আমি আল্লাহ যা পরিকল্পনা করি তা কখনো বাতিল হয় না আমি আল্লাহ যা সিদ্ধান্ত করি তা কেউ বাঞ্চাল করতে পারে না যাও আমার নবীকে গিয়ে সংবাদ দিয়ে দাও আমি আল্লাহ রব্বুল আলামিন পরিকল্পনা করেছি আমি আল্লাহ আমার উদ্দেশ্য আমি আল্লাহ হুকুম করছি আমার নবী আমার হুকুমে মক্কা ত্যাগ করে

নরধিত নাম ধাত্রী কাবা বক্কা সুভূমি পদ কল্যাং বসুমতি হেরি নাম স্বর্গদপি গরিয়সী বক্কায় নাম বেদ বলছ মোহাম্মদ আরবি কাবা ছাড়ো জন্মভূমি ভিটা ছাড়ো বাপ দাদার ভিটা ছাড়ো তোমার দাদির ভিটা ছাড়ো মায়ের ভিটা ছাড়ো কাবা শরীফের পানি ছাড়ো হাজারে আস্বাদ ছেড়ে জলো স্বভাব আরো আছে নতুন একটা দেশে চলো মোহাম্মদুর রাসূল তখন আল্লাহর নবীর বয়স 53 বছর চলো হে মোহাম্মদ মক্কার জীবন থেকে তোমাকে নাজাত দিচ্ছি নতুন এক দেশে তুমি পদোত্তর সর্বভতি মাগরিয়সি আসিরো এমন একটা দেশে যাবে সেই দেশের নাম হলো তিরস্কার আর তোমার সাথে সেই দেশের নাম হবে মদিনা নবী গভীর দেখে বারো বারবার আল্লাহর নবী উঠে দেখলো যুবকরা খলবল করছে চতুর্দিকে পাহাড়ায় রত উদীয়মান যুবক বিশ্ব নবী তাজেদারে মদিনা

এই বলে আল্লাহর করান ফোক দিলেন উড়ে গেল বাতাসে মহান আল্লাহ নদীকে জিজ্ঞেস করছে ও আমার মাইতা ইজিরা মাইতা ওয়ালা কিনা আল্লাহ র প্রভু ও মহম্মদ আর আমি গো রাতের অন্ধকারে যখন মক্কাভূমি ছেড়ে তুমি রাও নাও কি করেছিলে বলো আল্লাহর নবী বলছিল গো আমার মাবুদ আল্লা আমারে জিজ্ঞাসা করতো সো আমি দুই হাতে বালু নিয়ে আর বালুতে তোমার পবিত্র নাম নিয়া আমি কোরান পড়ে ফুক দিয়েছিলাম আল্লাহ বলছে রসুল হাতটা ছিল তোমার হে রসুল ফুকটা ছিল তোমার হে নবী ছিল তোমার হাতে শক্তিটা তোমার ছিল না বলো বলা আল্লাহ রমা শক্তি প্রয়োগ করেছে তোমার আল্লাহ তারা ঘুম পড়েনি আমি তাদের ঘুম পাড়িয়ে দিলাম নিশিরাতে আল্লাহর নবী বিশ্বনবী নবী সৈয়দ দো আলম নবীজি শাহে মদিনা সৈয়দ আলম নবীজি শাহে মদিনা মদিনা যাইতে নবী হলের রাবানা নবী বলেন হজরত আলী আমার বিছানাতে যাও সুয়ে। শুয়ে তোমারে বলি হজরত আলি শুয়ে গেলেন হজরত আলি শুয়ে গেলেন নবীর বিছানা মদিনা যাইতে নবী হলেন রানা গভীর আত্মীদের বিশ্ব নবী পাইখানোর চেম্বারির পাইপে উল্টে পাঁচিল টপকেট কাফের রাখেও দেখতে পেল না তাদেরকে ডিঙিয়ে ডেঙ্গে পার হলো কারোর খবর ছিল না ভ্যানের সাথী আবু বকর আবু বকরের বাড়ির কাছে আল্লাহর নবী শুধু মিষ্টি সুরে ডাকলেন আবু বকর আবু বকর তৈরি ছিলেন লাভ বাই কায়ারসুল সঙ্গে সঙ্গে দুজনে ওই নিশি রাত্রি দে জন্মভূমি মক্কা ছেড়ে দিকে রওনা হলে তখন তো রাস্তা ছিল না এ পাহাড় টপকে ও পাহাড় টপকে চারটে চারটে পাহাড় ডিঙিয়ে যে পাহাড়ে গেলেন সেই পাহাড়টার নাম হলো গারেসুর আমি নিজে উঠেছি ওই সুরে দেখেছি যেখানে আল্লাহর নবী আবু বকর নিয়ে যেখানে রাতের অন্ধকারে ফতুরের আগে গুহায় লুকিয়েছিলেন যেখানে আবু বাকরের কোলে রসুল্লাহ মাথা দিয়ে শুয়েছিলেন যে জায়গায় আবু বাকর গুহার ফুটোগুলো নিজের পাগড়ি ছিঁড়ে ফুটোগুলো বন্ধ করেছিলেন বন্ধুরে সেই বিশ্বনবী সাল্লাল্লাহ ফালী সাল্লাম ওখান থেকে দিনের পরিশ্রম করে বিশ্বনবী সাল্লাল্লাহফ ওয়ালিয় সাল্লাম মদিনাই চলে গিয়েছিলেন মদিনার আনসারীরা মদিনার সাহায্যকারীরা নবীকে গ্রহণ করেছিলেন সাদরে গ্রহণ করেছিলেন বিশ্বনবী বিশ্বনী সাল্লাম ওইখানে একটা মসজিদ বানিয়েছিলেন সেই মসজিদের নাম হল মসজিদে কবা নবীর জীবনের প্রথম মসজিদ সেই মসজিদে কবা নবী বানালেন বানাবার পরে বিশ্ব নবী কিছুদিন পরে আবার মসজিদে নববি বানালেন ভাইরা আমার বন্ধুরা আমার কিন্তু মক্কায় কাপেররা হিংসায় জ্বলে উঠল মক্কার কাফেররা ঈশায় জ্বলে উঠলো আরে তাকে ধরতে পারলাম না ধরতে পারলাম না জব্দ করতে পারলাম না এত অত্যাচার করার পরে তাকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে পারলাম না বন্ধুরা জানেন হায়াতের মালিক আল্লাহ কিন্তু বিপদ দেখা দিল রে বন্ধু বিপদ যখন আসে মানুষ যখন ঠেলায় পড়ে তখন বিপদ গনে বন্ধু এমন একটা বিপদ এলো আপনারা জানেন মদিনার মসজিদ থেকে দুশো কিলোমিটার দূর সেই জায়গাটার নাম হলো সুবাহ আল্লাহ আমি এই রকম ভালো টাইম আমি পাই না আমি যতবার এসেছি দামাইপুর আমার ভাটিয়া বেলায় হয় আর সব সময় বলি যে ডাবের দাম বেশি না নারকেলের দাম বেশি সবাই বলে ডাবের দাম বেশি তা আমরা নারকেল আসি না ডাব আসি সব কটা তো নারকেল হয়ে গেছে কি ভাই যাই হোক আজ আল্লাহ আমাকে মিলিয়েছেন আর আপনারা বসেও আছেন আলহামদুলিল্লাহ একবার আল্লাহর জোরে বলা যাবে নাকি ভোল্টেজ কমে গেছে